আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল, শুভ সকাল। প্রথমত বেলুন উড়িয়ে আমাদের শুরু করতে যাচ্ছেন।
Always ready camera.
ছাড়েন, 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 ছাড়েন।
কাটবো, বলেন।
দোতলায়
ভাই, পিছনে আসেন, পিছনে আসেন, পিছনে আসেন।
বিশেষ অনুরোধ জানাচ্ছি।
তহিদুর রহমান স্যারকে সবসময় ববি ভাই বা ববি স্যার হিসেবেই কিন্তু চিনি অনেকে বলে। আই হসপিটাল লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান, যিনি প্রসার লাভ করছে। স্যার, আপনার এই উদ্যোগের জন্য আমরা রাজশাহী হসপিটাল লিমিটেডের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর দিকপাল আছেন, উনিও রেটিনা বিশেষজ্ঞ। এবং সত্য কথা বলতে কি, আব্দুর রহমান স্যারকে ওনার এই ক্ষেত্রে বিশ্ব ভ্রমণ কিছুদিন আগেই স্যার তৈরি করেছেন এবং আজকে বাংলাদেশ আই ওনাদের জন্যই আজকের এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথিদের মধ্যে আমরা আরেক রাজশাহী, এই বাংলাদেশ আই হসপিটাল রাজশাহীর পক্ষ থেকে স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার, আর একটি আছে বারেন্দ্র মেডিকেল কলেজ শিশু বিশেষজ্ঞ স্যার সময়ের সাথে সাথে আসছেন, স্যারকে আমরা স্বাগত জানাই।